Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাচকি মাছের রেসিপি রান্না। এই শীতের সময় কিন্তু গরম ভাতের সাথে কাচকি মাছের ঝোল দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। যারা এই মাছগুলো খান না তারা শুধু একটিবার আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখুন, দেখবেন অনেক মজা লাগবে আর বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 4.5 কেজির মতন মাছ আছে। তো সবগুলো মাছকে আমি কুটে ভালো করে ধুয়ে দেন আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছের রেসিপি। তবে আমি সবগুলো রান্না করব না, কিছু আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তবে মাঝখান থেকে কোনো প্রকার স্কিপ করা যাবে না, না হলে কিন্তু দুই একটা উপকরণ মিস পড়ে যাবে। তো শুরুতে একটা পাতিল নিয়ে নিলাম আর এর উপরে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে এক কাপের থেকে একটু কম আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে লাল করে নিয়ে নেব। এখন দিয়ে দিলাম দুইটা টমেটো মিডিয়াম সাইজের। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচের মতন। তো রসুনকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতন গুঁড়ো মরিচ। চাইলে আপনারা ঝালকে আরো বাড়িয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো। তো 1-2 মিনিট নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিব শুধু মশলাগুলোকে কষানোর জন্য। তো আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত এখানে বলকটা না আসে। তো এই মুহূর্তে কিন্তু আমার বলকটা চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়েছে। তো এই মুহূর্তে এখানে আমি কাচকি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি 500 গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি আর এগুলোকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে আমি এই মাছ কিন্তু আগে খেতাম না। তো এই রেসিপিটা কিন্তু আমি বাসায় একদিন রান্না করেছি, এরপর খাওয়ার পর থেকেই কিন্তু খুব ভালো লেগেছিল। তাই ভাবলাম আপনাদের মাঝেও আমি শেয়ার করি। তো যারা এই মাছগুলো পছন্দ করে না বা খাননি কখনো বা খেতে চাইতেন না, তারা আমার এই রেসিপিটা আজকে ফলো করে দেখবেন। খুব মজার একটা রেসিপি। আর এই মাছগুলো কিন্তু আপনার অনেক উপকারে আসবে। তো এর মাঝখান দিয়ে কিন্তু আমার মাছগুলো কষানো হয়ে গেছে। একটু ভালো ফ্লেভার আসার জন্য 3 থেকে 4টা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো এখন। আর মাছে বারবার পানি দেওয়ার প্রয়োজন নেই, চেষ্টা করবেন প্রথমে যে পানিটা দিয়েছিলেন সেই পানিটা দিয়ে রান্না করার জন্য। ফাইনালি আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। তো মাছটা আমি চুলা বন্ধ করার আগে একটু ধনে পাতা কুচি করে দিয়েছি যাতে করে একটু ঘ্রাণটা আসে। আর এই শীতকালে কিন্তু ধনে পাতা আর টমেটো ছাড়া কিন্তু যে কোনো তরকারি ভালো লাগে না, তাই চেষ্টা করবেন এই রেসিপিটা তৈরি করার সময় ধনে পাতা দেওয়ার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।